মানে মেহেদী মিরাজের মতো একজন প্লেয়ার কিভাবে একটা জাতীয় দলের নেতৃত্ব দেয় এইটা আমি বুঝি না ভাই। বিপিএল এ তার যেই জঘন্য ক্যাপ্টেন্সি দেখতেছি, তার যেই জঘন্য প্ল্যানিং দেখতেছি, এর পরেও যদি কন্টিনিউ করে তাকে বাংলাদেশ জাতীয় দল ক্যাপ্টেন হিসেবে, তাইলে এইটা ভাই সবচাইতে বড় একটা ভুল সিদ্ধান্ত হবে। দুই হাজার সাতাশ বিশ্বকাপের আগে তাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব থেকে সরানো উচিত। হ্যাঁ, মানে ক্যাপ্টেন হয়ে গেলে এই যে গ্রামের যে ক্রিকেটার গুলো আছে তারা যেমন করে, মেহেদী মিরাজ তেমনই করে। ধরেন আমি ক্যাপ্টেন, আমি বোলিং করব, আমি ব্যাটিং করব। ছত্রিশ বলে বাষট্টি রান লাগে সিলেটের গতকাল রংপুরের বিপক্ষে। সেই ম্যাচটাতে সে নিজে দায়িত্ব নিতে গেছে, তার বলার পরে আছে মোহাম্মদ আমির, খালেদ আহমেদ, তারপরে নাসুম আহমেদ, যারা ভালো বোলিং করে বসে আছে, তারা থাকতে বোলিং এ গেছে সে। ওই ওভারে উনিশটা রান খেয়ে একদম সিলেটকে হারায় দিল। সিলেটের মানে তেইশ মারা সারা। হ্যাঁ, সে আবার কি করে, নাম্বার থ্রিতে ব্যাটিং এ নামে। সে ক্যাপ্টেন, মানে তাকে আটকাবে কি? আটকানোর কেউ নাই ভাই। সে যা বলবে তাই। সে আগে বোলিং করবে, সে আগে ব্যাটিং করবে। তার আগের ম্যাচে কি করছে, জাকির হাসানকে দলে নিছে। জাকির হাসান একজন ওপেনার, হ্যাঁ, সর্বোচ্চ তাকে আপনি তিন নম্বর অথবা চার নম্বরে খেলাইতে পারেন, আবার পাঁচ নম্বরেও খেলা খেলাইতে পারেন। সেই প্লেয়ারকে নামানোই হইল না ভাই। ছয়টা সাতটা উইকেট পড়ে গেল, নামানোই হইল না। কেন? কারণ মেহেদী মিরাজ তার জায়গাতে খেলে ফেলছে, তিন নম্বরে খেলে ফেলছে। কেন ভাই তিন নম্বরে সে কেন খেলতে নামবে? এদিকে পারভেজ হোসেন ইমন প্রত্যেকটা ম্যাচেই তিন নম্বরে চার নম্বরে ভালো করতেছে, মানে তার জায়গা দখল করতে আসছে মেহেদী হাসান মিরাজ। তিন নম্বরে সে মানে দেদারসে ব্যাটিং এ নামতেছে, একটা ম্যাচেও ভালো করতে পারতেছে না। কেন? যেই প্লেয়ার মানে টি টোয়েন্টি দলে থাকার যোগ্যতাই রাখে না, তাকে ক্যাপ্টেন বানায় রেখে দেওয়া হয়েছে। তাই বিপিএল এর এই যে দলগুলো আছে, দলগুলোর টিম ম্যানেজমেন্টে যারা আছে, মানে এরাও এত বাজে হয় কি করে, এদের প্ল্যানিং এত বাজে হয় কি করে, মানে কোন আবেগের উপর ভর করে তারা সিদ্ধান্ত নেয় আল্লাহ ভালো জানে। সে জাতীয় দলের ক্যাপ্টেন জন্য তাকে আপনারা ক্যাপ্টেন্সি দিবেন, অন্য অন্য মানে আউট অফ the box কোনো চিন্তা ভাবনা আপনারা করবেন না, এটা কোনো কথা? মানে মেহেদী মিরাজ তো সে নিজেই দলে থাকার যোগ্য না, তাকে ক্যাপ্টেন বানায় রাখছেন এবং তার জন্যই আপনারা ম্যাচ হারতেছেন। লাফ দিয়ে সে তিন নম্বরে ব্যাটিং এ চলে আসে, সে ক্রুশাল একটা মোমেন্টে সে স্পিনার হয় বোলিং করতে চলে আসে। এমন না যে তার স্পিনে জাদু আছে, তার ভেরিয়েশন অনেক আছে, হ্যাঁ, নানা রকম বোলিং সে করতে পারে, এমন না। একদম সিম্পল, মানে দৌড়ায় এসে অফ স্পিন মারা, এই স্পিন ছাড়া তার আর কিচ্ছু নাই। মানে আসলে এই ধরনের ক্রিকেটার কেনই বা সুযোগ পায়, কেনই বা আবার ক্যাপ্টেন্সির দায়িত্ব পায়, মানে মানে বিধিকিচ্ছ অবস্থা ভাই। মানে আমি আমি ক্যাপ্টেন, আমি আমি দলকে একাই জেতাবো, আমি বোলিং করবো, আমি ব্যাটিং করবো, এইরকম একটা ভাবসাব।